নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের উচ্ছে আলু দিয়ে কাতলা মাছের মাথার মুড়িঘন্ট করে দেখাবো। আপনারা তো অনেক রকম মুড়িঘন্ট খেয়েছেন, আজ আমি উচ্ছে আলু দিয়ে এই মাছের মাথার মুড়িঘন্ট রান্না করে দেখাবো। আসুন বন্ধুরা, দেখতে থাকুন আর প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। রান্নাটা করার জন্যে আমি এখানে কয়েকটি উচ্ছেকে কেটে নিয়েছি, একটা আলুকে কেটে নিয়েছি আর একটা কাতলা মাছের মাথা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করছি। এখানে আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ওই লবণ হলুদ মাখানো মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি এই তেলের ভিতরে উচ্ছেগুলোকে প্রথমে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ। এখন উচ্ছেগুলো সুন্দর করে ভেজে নেব। উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। উচ্ছে ভাজাগুলো তুলে নিয়েছি। এখন আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ। এখন আলুগুলোকেও সুন্দর করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকেও তুলে নেব। এখন এই তেলের ভিতরে ফোড়নে প্রথমে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নগুলো একটু লাল লাল হলে এর ভিতরে দিয়ে দেবো আমি এক চামচ জিরে আদা বাটার পেস্ট, দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, চারটে চেরা কাঁচা লঙ্কা। এখন এই মশলাগুলোকে একটু কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ওই ভাজা মাছের মাথাটা দিয়ে দেবো।
মাথাটা দিয়েও আবারও একটু মশলার সাথে কষিয়ে নেব। আর মাথাটা কিন্তু এইভাবে একটু ভেঙে ভেঙে দেব যতটা ভাঙা যায়। মাছের মাথাটাও মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি আর একটু ভেঙে ভেঙে দিয়েছি। এখন আমি ভেজে রাখা উচ্ছে আলুটাকে এর ভিতরে দিয়ে দেব। এখন উচ্ছে আলুটাকে দিয়েও সব কিছু দিয়ে একটু কষিয়ে নেব। সব কিছু ভালো করে আমার এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখন কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। সব কিছু দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এটা আমার রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, গরমে কিন্তু এটা খুবই উপকারী।